কুষ্টিয়া থেকে আনছেন, এই বিক্রয় রসিদ নিয়ে কালকে অফিসে আসেন আমাদের, আপনাদের ক্রয় মূল্য দেখাতে হবে। কারণ এই যে রসিদ, এরপরে মোজাম্মেল, এদের কোনো অরিজিনাল ক্যাশ মেমো নাই, দোকানে কোনো ক্যাশ মেমো নাই এদের। কোনো কারসাজি করে চালের দাম বাড়ানো যাবে না।
এইখানে কার সাথে কিছু না।
আপনার স্পষ্ট ক্রয় রসিদ রাখবেন। আপনি মূল্য তালিকা দিচ্ছেন, কত করে দাম আজকে?
জি স্যার।
রসিদ মিনিকেট কত? চৌত্রিশশো পঞ্চাশ। কিনছেন কত করে? এটা কি রসিদের?
জি
সরাসরি রসিদ থেকে নেন না?
না, এটা মারফত নেই,
এটা কে?
উনি ওনার থেকে নেওয়া হয়, ওনার থেকে নেওয়া হয়,
হ্যাঁ, সরাসরি রসিদ থেকে নিতে পারেন না?
সরাসরি নেওয়া হয়, দু এক সময় নেওয়া হয় না আর কি।
সরাসরি নেন নাই?
না
এটা কবে আসছে মাল? গতকাল। তেত্রিশশো আট টাকা। আপনি তো ক্রয় মূল্য তেত্রিশশো আশি লিখে চুরাশি লিখলেন।
জি,
ক্রয় পড়ছে তেত্রিশশো আট টাকা, তিন হাজার তিনশো আট টাকা।
তেত্রিশশো স্যার, তেত্রিশশো আটাত্তর টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ক্রয় মূল্য তিন হাজার তিনশো চুরাশি।
আটাত্তর আটাত্তর। আমাদের আবার লেবার চার্জ আছে ছয় টাকা,
হ্যাঁ,
লেবার চার্জ ছয় টাকা যোগ হয়।
কি প্রতি কেজিতে
না না, বস্তা প্রতি বস্তা।
না না, প্রত্যেক বস্তায়, পার বস্তায় পঞ্চাশ কেজি ছয় টাকা যোগ করে লেবারের দেওয়া
ছয় টাকা যোগ করেন?
হ্যাঁ, আমাদের আনলোড চার্জ।
হয়
চাল কবে আসছে সর্বশেষ?
এই আপনার রশিদ আর মোজাম্মেলটা কালকে
কয় মাস আগে চাল আছে সর্বশেষ?
আমার এগুলো ছিল না, আগে ছিল না, এই দুইটা মাল আগে ছিল না।
হুম, মোজাম্মেল কত? চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
তা আপনি একচল্লিশশো পঞ্চাশ লিখে রাখছেন কেন?
এটা আপনার আমাদের এই যে কেনা আসছে
এটা আগের আগের আপনার ওই বাইশ তারিখের আগের মাল ছিল কটা, ওটা ওই রেটে।
হুম,
আজকে কালকে রাত্রে আবার যেগুলো ঢুকছে এটা আজকে
আগে আগের রেটে
এটা কি মোজাম্মেল মিনিকেট একচল্লিশশো বিশ?
চল্লিশশো বিশ।
এটা এত দাম কেন?
আমার চার হাজার চার হাজার ছিয়াশি টাকা
আপনার চার হাজার টাকা রেট, আশি টাকা গাড়ি ভাড়া।
আচ্ছা, আপনি কি মোজাম্মেল থেকে নেন?
মোজাম্মেল ওই পার্টি থেকে নিচ্ছে।
কোন পার্টি?
এই যে মারফতে লেখা,
এটা কবের মাল?
এটা গত রাত্রে ঢুকছে।
দেখি আমার ক্যাশ মেমো দেন তো।
এই যে ক্যাশ
এই যে এখানে আছে আপনার এখানে।
এটাই
হ্যাঁ হ্যাঁ
মোজাম্মেল মিনিকেট কত এখানে বিক্রি করছে?
হ্যাঁ,
চার হাজার পঁচাত্তর।
চার হাজার পঁচাত্তর, সাথে
হুম,
ছ টাকা আছে
আবার লেবার চার্জ আছে ছয় টাকা।
এটার ফোন দেন, ফোনে ধরেন। ওই চালের বিশেষত্ব কি যে একচল্লিশশো করে বিক্রি করতেছে?
স্যার। মেন রেটই তো চার হাজার টাকা।
বুসরা আঠারোশো পঞ্চাশ, পঁচিশ কেজি, বিয়াল্লিশশো বিক্রি করতেছেন। মোজাম্মেল
এটা এটা ছোট বস্তা, ছোট বস্তা কিনা বেশি
ছোট বস্তা।
পঁচিশ কেজি কত দাম?
এটা আপনি বলছেন।
আপনি এই যে তামজিদ ছাড়া কি সরাসরি মাল নেন না?
ওই তো তামজিদে ফোন ধরে না?
দু হাজার আটান্ন টাকা
ধরেন
বুঝলেন, আপনি কি তামজিদ এন্ড বাজার থেকে বলছেন? আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বলছি। আপনারা ওই যে শাহআলী বাজারে যে চাল বিক্রি করেন, ওদের যে চাল ডেলিভারি দেন, মোজাম্মেল মিনিকেট কত করে সেল করছেন? চার হাজার একাশি টাকা। হ্যাঁ, আমাকে আমি বলি আপনাকে, এই রেট আপনারা এই চাল আপনারা কোথা থেকে আনেন? তাই কুষ্টিয়া থেকে আনেন, আপনারা কুষ্টিয়া থেকে আনছেন, আপনারা তো থার্ড পার্টিও বিক্রি করছেন। কুষ্টিয়া থেকে আনছেন, এই বিক্রয় রসিদ নিয়ে কালকে অফিসে আসেন আমাদের, আপনাদের ক্রয় মূল্য দেখাতে হবে। কারণ এই যে রসিদ, এরপরে মোজাম্মেল, এদের কোনো অরিজিনাল ক্যাশ মেমো নাই, দোকানে কোনো ক্যাশ মেমো নাই এদের। ওই কালকে সকাল ইয়া সাড়ে নয়টার দিকে আসেন আপনি, এসব ক্যাশ মেমো নিয়ে আসেন, এগুলো প্রাইস জানতে হবে। ভোক্তা অধিকার অফিসে আসেন, কারণ বাজার। মেনলি করেছি আপনি ছয় মাস আগে চাল স্টক করে রাখছেন, ঠিক আছে, এগুলা
আমি আমি আবারও সে বিষয়ে আবারও বলি, ওই চাল কোম্পানি থেকে আমাকে দিছে, আমি এখানে আমি কোনো চাল
হুম ওটা রাখতে পারবেন না। আর শুনেন, আর হলো এখন যে চালের দাম বাড়তেছে, মানে কোনো কারসাজি করে চালের দাম বাড়ানো যাবে না।
না, এখানে কার সাথে কিছু না
আপনার স্পষ্ট ক্রয় রসিদ রাখবেন, আপনি কি দামে কিনছেন। আপনি রসিদ থেকে সরাসরি মাল কিনেন না, মোজাম্মেল থেকে সরাসরি কিনেন না, ওরা সরাসরি আপনাকে দেয় না।
না স্যার, না, ওদের যে ওদের যে চাহিদা থাকে আমাদেরকে দিতে পারে, ওদের যে ডিমান্ড আর কি, ওদের যে পার্টি বেশি যে আমরা ওদের থেকে নিতে পারি, যার কারণে ওদের
হ্যাঁ, ওগুলো ডিমান্ড বেশি,
আর কি বড় বড় পার্টিদের একটু ডিমান্ড বেশি, আমরা ওদের থেকে নিই।
আপনার পার্টির থেকে নেন। তো পার্টির থেকে নেওয়ার জন্য নেওয়ার ফলে আপনার দাম বাড়ে না,
না, দশ টাকা লাগে,
দশ টাকা বস্তা দশ টাকা ডিফারেন্স হয়।
দশ টাকা স্যার আমাদের।
তাহলে মিলে মিলাররা দাম বাড়াইছে, এই তো।
জি স্যার, আমাদের এদিকে স্যার আমরা ধরেন এখান থেকে ধরেন উদাহরণ চার হাজার টাকা কিনলাম, আমার ষাট টাকা সত্তর টাকা আশি টাকা গাড়ি গাড়ি ভাড়া পড়লো, আমরা পঞ্চাশ টাকা সত্তর টাকা বিশ টাকা লাভে আমরা চাল বিক্রি করি। ওইখান থেকে যে পরিমাণ আসবে আমরা এখানে সেই হিসেবে বিক্রি করি, ওইখান থেকে মূল্য বাড়ে। এমনও কোম্পানি আছে ধরেন এই সিআই আকিজ তীর, এদের রেডি বন্ধ, প্রতিদিনের জিগায় রেট কত করে, রেডি বন্ধ। এমন আপনি নাইনটি পার্সেন্ট কোম্পানির রেট বন্ধ, রেট না, ওরা এখন মাল বেচবো না, আরও বাজার বাড়বো, ওদের বক্তব্য আরও বাজার বাড়বো, তারপর আরো।
তো মিনিকেট মিনিকেট নামের কি কোনো ধান আছে যে মিনিকেট চাল বিক্রি হয়?
অ্যাকচুয়ালি স্যার মিনিকেট নামে কোনো ধান আমার আসলে চালের উপরে ইয়ে আছে, কিন্তু ধানের সম্বন্ধেই নাই, কিন্তু ওই ধানগুলা জিরা ধান হয়, খাটো দশ হয়, এরকম ধান শুনি আর কি। আর
তো মিনিকেট বলে বিক্রি হচ্ছে যে,
মিনিকেট স্যার ওইখানে
চালের নাম স্যার মিনিকেট, ধানের নাম কোনো
চালের নাম কি মিনিকেট আছে নাকি আবার?
নামকরণ করা হয়েছে, চাউলের নাম নাম করেছে, ধানের নাম আছে।
চালের নাম দিচ্ছে।
চালের আলাদা নাম হয় না, আপনার ধানের যে জাত ওইটার নামে চালের নাম হয়,
এখন তো স্যার সারা বাংলাদেশে মিনিকেটই বলে, মিনিকেট নামে তো কোনো ধান দিতে হবে না।
ওটা আপনারা প্রচলন করে ফেলছেন।